শীতকাল মানে যেন পিঠাপুলির ধুম পড়ে যায়, আর সেটা যদি হয় শহর বা গ্রামে পিঠাপুলি সবাই পছন্দ করে। তো গ্রামে এই পিঠাটাকে কাটাকুটি বলে, আপনাদের শহরে বা অন্যান্য এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি নিয়েছি 1 কেজি মসুর ডাল। অনেকে মুগ ডাল, মসুর ডাল বা ছোলার ডাল, বুটের ডাল সব ডাল দিয়েই হয়। তারপরে এখানে আমি হাফ কেজি পানি দিয়ে দিয়েছি, হাঁড়িতে নিয়েছি। তারপরে দিয়ে দিব লবণ, হলুদ দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। যখনই ভালোভাবে ফুটে যাবে তখন এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিব। এগুলো হচ্ছে শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়াটা দিয়ে এই ডোটা কাই করলে আর কি, ডো বলেন কাই বলেন যে যে নামেই বলেন না কেন, তো এভাবে আটাটাকে কাই করে নিব। তারপর সিদ্ধ হয়েছে নাকি আমি হাত দিয়ে এভাবে দেখে নিচ্ছি, সিদ্ধ মাশাআল্লাহ ভালোভাবে হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিব। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর নিচে নামিয়ে হাত দিয়ে, অনেকটাই গরম আছে, যাদের গরম সহ্য হয় না তারা অবশ্যই ঠান্ডা পানি হাতে লাগিয়ে নেবেন। আমাদের করতে করতে অভ্যাস হয়ে গেছে, তাই আমি গরম অবস্থায় এটাকে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা এই যে রুটির মতো যে গোল গোল আমরা আটা নেই তার চেয়ে একটু বড় করে নিতে হবে। তারপরে এভাবে হাত দিয়ে স্মুথলি এটাকে গোল শেপ করে রুটি বানিয়ে নিতে হবে। তারপরে এই যে এখানে দেখেন কতগুলো কাটা নিয়েছি, এর জন্যই কিন্তু এই পিঠাটার নাম কাটাকুটি পিঠা। আমার একটা বড় আপা সে এভাবে রুটি বানিয়ে দিচ্ছিল আর আমি এগুলো ডিজাইন করব। এখন বড় আপা এগুলো হচ্ছে রুটি বানিয়ে দিবে। আর মোটাটা দেখেন, এটার মোটাটা দেখেন একবার, একেবারে পাতলাও না, রুটির মতো পাতলা হবে না, রুটির চাইতেও অনেকটাই মোটা হবে, তা না হলে পিঠাগুলো ফেটে যাবে। আর এগুলো কাটা দিয়ে আমরা খুচিয়ে খুচিয়ে বানাই, বা আবার অনেকে ডিজাইনও করে, তবে আমি অত ভালো ডিজাইন পারি না, যেরকম পারি ঠিক সেরকমভাবেই দেখাচ্ছি। আর এই যে দেখেন মোটাটা এরকম হবে, তবে পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা। এখন আমি পিঠাগুলোর দেখেন এক এক রকমও সাইজ হয়েছে, পাতার মতন, চার কোনা, তে কোনা। এখন আপনাদের দেখিয়ে নিচ্ছি কিভাবে ডিজাইনটা করতে হয়। একবার ডান পাশে থেকে একবার বাম পাশ থেকে কাঁটাটা এভাবে নিচ থেকে নিয়ে উপরের দিকে আটাটাকে এভাবে উঠিয়ে দিলে কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে দেখেন, একেবারেই সহজ। এটা চামচ দিয়েও করতে পারবেন, কাঁটা দিয়েই করতে হবে এমন কোনো কথা নাই। আমরা গ্রামের মানুষ, তাই কাঁটা দিয়েই করতে বেশি পছন্দ করি, আমাদের কাছে ভালো লাগে। এই যে দেখুন এখন আমি তেকোনা একটা নিয়েছি, এটাকে এখন বানিয়ে নিচ্ছি। একবার হচ্ছে নিচ থেকে, একবার হচ্ছে উপর থেকে, আর চারিদিকে একটু কাঁটা দিয়ে ডিজাইন করে দিলে দেখতে ভালো লাগে। আর বেশি গর্ত গর্ত হলে ভিতরে তেলটা দিয়ে ভালোভাবে এটা ভাজা হবে, তার জন্য একটু সাইড দিয়েও এরকম কাঁটা দিয়ে ডিজাইন করে দিয়েছি।
তো Shahida Village Vlog-এ যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর লাস্টে এই পিঠাটা ছিল, এই পিঠাটাও বানিয়ে নিলাম। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমি অনেক দূর যেতে পারবো। আপনাদের একটু ভালোবাসায়, আপনাদের একটু ভালো কমেন্টে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু অলরেডি অনেকগুলো পিঠা ভেজেও নিয়েছি। এখন আমি তেলের মধ্যে একে একে সবগুলো পিঠা ভেজে নিব। 4-5টা করে দিতে হবে কিন্তু, তা না হলে ভালো হবে না। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু আবার গুড়ের মধ্যে দিয়েও শিরা করেও খাওয়া যায়। তবে অনেক টাইম হয়ে যাবে, এত বড় ভিডিওটা কেউ দেখবে না, তাই আমি আর শিরাতে ডুবিয়ে দেখালাম না, এরকম ভেজেই দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।